এটা দিয়ে আপনি যে দানাদার খাদ্য আছে, ঠিক আছে, আপনার গারল না, বাংলাদেশে গারল চাষ অবশ্য একদমই নতুন, কিন্তু অনেক উদ্যোক্তাই শুরু করছে।
গারল।
তো গারল পছন্দ করে কি ভুট্টা খায়,
হুম, খুব পছন্দ করে।
তারপরে রাইস ব্রান, ধানের গুঁড়া।
ধানের গুঁড়া খাবে, ধানের।
আচ্ছা, এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার। আপনি যেমন খড়ও কাটতে পারছেন, খড় কাটা যাবে, হাফ ইঞ্চি করা যাবে, বড় করা যাবে, আরো বড় করতে পারবেন। এখানে দেওয়া আছে দেখেন, হচ্ছে লং, এটা নিউট্রাল, শর্ট।
জি
শর্ট হলে একদম ছোট হবে, তারপরে আপনি যদি এখানে দেন তাহলে হবে হচ্ছে নিউট্রাল, মানে মেশিন চললেও খড় কাটবে না, ঠিক আছে। আর এটা দিলে লং হবে। আর এই পাশে এটা এটা যেটা দেখছেন, এটা দিয়ে হলুদ, মরিচ, মশলা, জিরা সহ আপনার যে কোনো ধরনের দানাদার খাদ্য করতে পারবেন।
জি হুম,
এই ছোট্ট, হ্যাঁ, গুঁড়াও করতে পারবেন।
গুঁড়ো করা যাবে, এই তো।
আর এই চাকি যেটা আছে দেখেন আমাদের কাছে, এই যে চাকি, এই চাকি কিন্তু আপনার চার বছর, চার বছরে কিছু হবে না, ক্ষয় এটার হয় না, হয় না তা না, হয় চার বছর বা তিন বছর পর এরকম বদলাতে হবে। এটা দিয়ে হলুদ মরিচ মশলা যদি করেন, সে বিজনেসও যদি করেন, তাও চল্লিশ কেজি পর্যন্ত এটা দিয়ে কাজ করতে পারবেন। যদি আপনার লাগবে না, আপনার মূলত খামারের জন্য নিচ্ছেন। আর এগুলো পার্টস সব অ্যাভেলেবল। এটার সাথে পাচ্ছেন এক বছরের আপনি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, একবার আপনি ফ্রি সার্ভিস পাবেন। আর হচ্ছে বাদ বাকি যদি সার্ভিস লাগে সেক্ষেত্রে হোম সার্ভিস একবার পাবেন, হ্যাঁ একবার পাবেন।
এটা কি হোম সার্ভিস? একবার।
আর আপনার এটার জন্য কিন্তু কি করা লাগে না, মানে বেল্ট বদলানোর প্রয়োজন নাই। এখানে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে পুলি, অটো পুলি বলে। এইদিকে দিলে আপনার হচ্ছে এটা চালু হবে, আবার এই পাশে দিলে এটা চালু হবে। মানে আপনার বেল্ট যে বারবার খোলা লাগবে তা না, এটা হচ্ছে অটো পুলি। আপনার ভেজাল যেটা অনেক সময় বেল্ট খোলা লাগে, হাতে চিপা লাগে, সমস্যা, সেটা করা লাগছে না। এই পাশে আপনার হচ্ছে আপনার ব্লেড যদি কখনো ধার কমে যায়, ধার দেওয়ারও ব্যবস্থা আছে। এটা বলে কনভেয়ার, Conveyor belt system.
হুম।
এই কনভেয়ারে অটোমেটিক এটা নিয়ে চলে যাবে। তো আমরা পরীক্ষার জন্য কিছু ধান নিয়ে আসছি এবং খড় নিয়ে আসছি। এখন খড় তো পর্যাপ্ত এটা এর সাথে লাগানো আছে, এটাকে বলে এক টন মেশিন, মানে এক ঘন্টায় এক টন বা বারোশো কেজি আপনি খড় কাটতে পারবেন। এটা অনেক শক্তিশালী। এটা আমাদের কাছে দুই আটি আছে, দুই আটি আপনার দুই সেকেন্ড কেন হাফ সেকেন্ডে কেটে ফেলবে, দিয়ে দেওয়ার সাথে সাথে কাটবে। তো শুরু করা হোক। তো আমরা ধান নিয়ে আসছি, অল্প টেস্ট করবো আর খড়টা টেস্ট করব। আগে দেন খড় দেন।
সেকেন্ডের মধ্যে
এক সেকেন্ডেই শেষ, এক সেকেন্ডও লাগে না আপনার। আমরা আছেই দুটা দুই আটি, এজন্য অল্প করে দিচ্ছি।
দেওয়া
আর পুরাতন আটি রাখছিলাম আপনার হচ্ছে নিয়ে আসছে। তাছাড়া ওই যে যে ভুসির মতো হয়ে যাচ্ছে, ভুসি না হয়ে নতুন আটিগুলো এইভাবে একই মাপে সবগুলা কাটবে। আর আপনি যেটা দেখছেন যে ভুসি হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে খড়ের পুরাতন হওয়ার কারণে। আর এই পাশে ধান আছে, এটার আপনি কি রকম সাইজ করবেন তার উপর সাইজ ছোট বড়, মানে আপনার একবারে মিহি করা যায়, আধা ভাঙ্গা করা যায়, এখন যেরকম চাপ দিবেন সেরকম হবে।
আধা আধা ভাঙ্গা, এটা
তা আমরা
চাপটা এটা না, এটা এটা
এটা চাপ, হ্যাঁ এর মধ্যে দিয়ে দিলাম। এটা ধান দেওয়ার পর আপনার হচ্ছে চাপ হবে। এর অনেক সুবিধা অসুবিধা একটাই, শব্দ হয়। এই না, আধা ভাঙ্গা হলেই হবে। বন্ধ করেন, বন্ধ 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 বন্ধ। অল্প একটু রাখছি আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা
এক নাম্বার হচ্ছে আমরা যেটা নিচে এরকম আধা ভাঙ্গা, এখন বলছেন না আমি এগুলা ঘুরে চাই না, একবারে মিহি করব, একবারে মিহি, ঠিক আছে, এটা আপনি নিয়ে যান।
হুম
একবারে যদি মিহি করেন একবারেই সম্ভব, দেন ওইটুকু দেখানে। এটা যদি আরো পালিশ চান আরো পালিশ পাবেন। আপনি রাখবেন কি রাখবেন না এটা হচ্ছে আপনার ব্যাপার, যে কিরকম মিহি করবেন, বুঝতে পারছেন? তে আদা ভাঙ্গাও করা যাবে, পাখি খাওয়ানোরও করা যাবে, একবারে পালিশও করতে পারবেন, সব রকম করতে পারবেন। যা চাপ দিবেন সেরকমই হবে। তো মেশিন ভালো লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, মেশিন আমার দেখে যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং আমি যা চাচ্ছিলাম তাই পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ।